প্রিয় শিক্ষার্থী, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আপনাদের কাছে সপ্তম শ্রেণীর নতুন একটা অধ্যায় নিয়ে। এটা হলো প্রথম অধ্যায়, মূলদ ও অমূলদ সংখ্যা। এই মূলদ অমূলদ সংখ্যার ভিতরে আমরা আজকে বর্গ ও বর্গমূল এই দুইটা জিনিস নিয়ে আলোচনা করব। বর্গ ও বর্গমূল। আমরা পঞ্চম শ্রেণীতে অনেকেই বর্গ চিহ্ন মানে ইয়াটা জ্যামিতিতে দেখছি আকারটা কেমন। বর্গ হলো যেমন কি যার চারটি বাহু সমান, বর্গ হলো যার চারটি বাহু সমান। এখন এখানে দেখেন একটা বর্গের একটা চিহ্ন দেওয়া আছে। দেখেন এটার ভিতরে 1 2 3, এদিকেও তিনটা বৃত্ত, আবার এদিকেও তিনটা বৃত্ত, আবার এদিকেও তিনটা বৃত্ত, এদিকেও তিনটা বৃত্ত, চতুর্দিকেই তিনটা তিনটা বৃত্ত আছে। সোজা কথা যদি আমরা সংক্ষেপে এভাবে বলি যে বর্গ হলো যার চারটি বাহু সমান। যদি সংক্ষেপে বলি আমরা এতটুকু বললেও পারি, বর্গ হলো যার চারটি বাহু সমান সমান এবং কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি। এটা আমরা জ্যামিতির ক্ষেত্রে আমরা এই কথাটা বলতে পারি। বর্গ হলো যার চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ বা 90 ডিগ্রি। কিন্তু যখন আমরা সংখ্যার ক্ষেত্রে বলি যে বর্গ, তখন আমরা যদি ধরি ক একটি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ক এর বর্গ বর্গ ক square, ক এর বর্গ ক square. এই ক কে যদি আমরা 3 ধরি তাহলে 3 এর বর্গ হবে 3 square. আবার ক কে যদি আমরা 4 ধরি তাহলে ক এর বর্গ হবে 4 square. এখন ক কে আমরা যেই সংখ্যাই ধরব তার square হবে তার বর্গ।
এখন যদি বলা হয় যে বর্গ ও বর্গমূল, দেখেন বইয়ে একটা খুব সুন্দর একটা দেওয়া আছে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। ধরেন এখানে দেওয়া আছে 4, এই 4টা হলো এখানে বর্গ, এই 4টা হলো এখানে বর্গ, আর এর বর্গমূল হবে 2, এর বর্গমূল হবে 2। আরেকটা জিনিস হলো আপনারা এটা মনে রাখবেন, সেটা হলো মূল থাকে নিচে, মানে আমরা যে গাছের মূল বা শিকড় যেটাকে বলে সেটা হয় নিচে, তো নিচের শিকড়টা অবশ্যই ছোট থাকে। তো আমরা বর্গ এবং বর্গমূলের ক্ষেত্রে এই জিনিসটা অনেকেই গোলায় ফেলায় এবং এই জিনিসটা অনেকেই ভুল হয় যে কোনটা বর্গ এবং কোনটা বর্গমূল। তো মূলটা নিচে থাকে, তার মানে এখানে যদি আমি দুইটা নিচে যেটা ছোট, মানে মূলটা সাধারণত ছোট থাকে, তাই আমরা সেটাকে বর্গমূল ধরি। তাহলে এখানে দুইটা যদি বর্গমূল হয় তাহলে এর বর্গ হবে কত? 4। তো 4টা 2 থেকে অবশ্যই বড়, কারণ উপরে গাছ এবং ডালপালা এটা অনেক বড় হয়, কিন্তু নিচের শিকড়টা মূলটা একটু ছোট হয়। তাহলে আমরা বুঝলাম যে যেটা ছোট সাধারণত ওইটাকে আমরা বর্গমূল, কোনো সংখ্যার সেটাকে আমরা বর্গমূল ধরবো। আর যেটা বড় যেটাকে এটাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে বড় সংখ্যাটা পাওয়া যায় সেটা হলো বর্গ। যদি বলি 3, এর এটা হলো গিয়া বর্গমূল যদি ধরি তাহলে এর বর্গ কত? তাহলে এর বর্গ হবে 9, এর বর্গ হবে 9। আবার যদি 4 ধরি এটা বর্গমূল, তাহলে এর বর্গ কত? এর বর্গ হবে 16, এর বর্গ হবে 16। ঠিক তেমনি এভাবে আমরা যে কোনো সংখ্যাটাই ধরি, যদি আমরা ধরি যে এখানে 12, এটা যদি আমরা বর্গমূল ধরি তাহলে এর বর্গ হবে কত? 12 12 হবে 144। তার মানে হলো এর 144 হলো এর বর্গ, 144 হলো বর্গ। আর এটা নিচে যেগুলো এগুলো হলো মূল, নিচের যেগুলো এগুলোকে আমরা বলবো কি মূল। তাহলে এটা হলো বর্গমূল আর এটা হলো বর্গ, এই উপরের যেগুলো এগুলো হলো বর্গ।
এগুলো হলো বর্গ, আর নিচের গুলো হলো বর্গমূল। তাহলে বর্গমূল থাকে নিচে আর বর্গটা হয় উপরের দিকে, মানে বড় সংখ্যাটা হলো বর্গ সংখ্যা। তো ঠিক আমরা এখানে যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা এভাবে সহজে ধরে নিব যে বর্গ কোনটা আর বর্গমূল কোনটা। যেমন এখানে 3 আর 3 গুণ করলে এটাকে আমরা 3 স্কোয়ারও লিখতে পারি, আবার 9ও লিখতে পারি। তাহলে 9টা হলো বর্গ আর এর বর্গমূল হলো 3, এর বর্গমূল হলো 3। আবার এইটাকে এটা আরেকটা রুট ওভার চিহ্ন দিয়েও লেখা যায়, সেটা হলো গিয়া 9-এর যদি আমরা রুট ওভার দেই তাও হয়, সেক্ষেত্রে 3 হবে, সেক্ষেত্রে 3 হবে, মানে রুট ওভারও বর্গমূলের একটা চিহ্ন। তো এই হলো আমাদের মূল বর্গ এবং বর্গমূলের মূল যে পার্থক্যটা। তো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা পাওয়া যায় সেটা হবে বর্গ, আর ওই সংখ্যাটা হলো বর্গমূল। এখানে ঠিক সেই কথাটাই বলছে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। 2 রে 2 দ্বারা গুণ করলে যেটা পাওয়া গেল এটা হলো বর্গ, আর এই যে 2 এটা হলো বর্গমূল। 3 রে 3 দ্বারা গুণ করলে যা পাওয়া যাবে এটা হলো বর্গ, আর 3 হলো বর্গমূল। 4 রে 4 দ্বারা গুণ করলে পাওয়া গেল 16, এই 16 হলো বর্গ আর 4 হলো বর্গমূল। ঠিক এভাবে অন্যান্য সংখ্যাগুলো এরকম, যারে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা পাওয়া যাবে সেটা হবে বর্গ, আর যেই সংখ্যা দ্বারা যেটা দ্বারা গুণ করছি সেটা হলো বর্গমূল। আশা করি বর্গ এবং বর্গমূল এটা নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আজকে এই বর্গ এবং বর্গমূল এতটুকুই থাকবে। আমরা পরবর্তী পাঠে, পরবর্তী ক্লাসে পূর্ণবর্গ সংখ্যা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত।